আমি বলি নাই যে চোর নাই আমাদের, আমি সেটা বলি, আমি এই সাগর ভাইয়ের এই ইয়েতে বহুবার বলেছি আমাদের অনেক চোর আছে, অনেক
আপনাকে বলতে শুনেন,
রাইট, আপনি সবটা বলেছেন।
ডাকাতি করছে, অনেক ব্যাংক ডাকাতি করছে।
ঠিক আছে, ঠিক আছে।
আমি এখানে কিন্তু আপনি এখন যেটা বললেন that's right.
এখন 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 Habibur Rahman Habib বলেছে, এখন হাবিবুর রহমান হাবিব বলেছে অধিকাংশ চোর, ঠিক আছে। আপনি আপনি
চোর তো
কে আমার চোর বলছে?
আপনি শুনুন ডক্টর সিদ্দিকুর রহমান, আপনি শুনুন, শুনুন আপনি আপনার ঠিক আছে,
না, আমি তার কথা শুনবো না।
মানিক
আপনি চোর না, এটা আপনি নিজে বললেই হলো।
না না, সে আমরা তো এখানে তো আরো বক্তা ছিল, উনি যে ল্যাঙ্গুয়েজে কথা বলছে, ওনারা তো এখানে অনেক বিজ্ঞ ব্যক্তি আছে, কেউ কি আমরা কাউকে অ্যাটাক করে কথা বলেছি? উনি কিভাবে কথা বলতেছেন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনি যৌক্তিকভাবে আপনি
শোনেন, আমি
আপনি মডারেটর, আপনাকে সে দেখতে, আপনার মডারেটর আপনাকে দেখতে হবে সেটা।
ডিফার করতে পারেন।
আপনি উনি আমাকে
তো
না, না, ঠিক আছে, ঠিক আছে, আপনি ডিফার করবেন, আপনি আপনারও তো অধিকার আছে ডিফার করবো, আর আপনিও বলবেন আপনি কি কি উনি ওনারটা বলুন।
চোর বলতেছেন। না না, এরকম এভাবে তারা কথা বলেছে। এই আলোচনায় অংশ নেওয়াটা, এই আলোচনায় অংশ নেওয়াটা আমার মত সম্ভব না।
আপনি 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 অভিযোগ দিয়েছেন, আপনি আপনারটা বলেছেন যে আপনি চোর না, এটা আপনি বলেছেন, উনি বলছেন, ব্যাস হয়ে গেল।
আমার সাথে কথার যোগ্য অবদান কি?
মানুষকে সিদ্ধান্ত নিতে দিন।
না না, অন ইয়ার উনি এভাবে কথা বলতে পারেন না।
আপনার অবদান কি?
মানুষকে সিদ্ধান্ত নিতে নিন। আপনারা দুজনই রাজনীতিবিদ, আপনারা দুজন দুজনকে চোর বলেছেন, এখন মানুষকে সিদ্ধান্ত নিতে দিন যে কে আসলে চোর।
উনি আমাকে প্রথম বলতে ডেকে আসেন, শোনেন।
আপনারা বলবেন এটা আপনাদের পলিটিক্যাল স্ট্যান্ড, that's it.
আমি ওনাকে বলেছি যে দেশে এসে এই কথাগুলি বলেন যদি সাহস থাকে। এই যে এক জায়গায় 50 জন মানুষ মারা গেছে, এই যে হত্যাকাণ্ডের কথা যেগুলো বললেন, আপনি কোনোটা স্বীকার করতে চান না। কত মানুষকে এই যে আয়নাঘর থেকে বের হলো, এটা কি অসত্য জিনিস? একদিন কোথায় ছিল লোকগুলো? আমরা তো বারবার বলেছি আয়নাঘরে আছে, শত শত মানুষকে গুম করেছে, হত্যা করেছে। আর উনি কথা বলছেন, উনি যে awamileague এর কথা বলছেন, সেই awamileague তো আমি দেখে এসেছি না। কত সাহসী awamileague. ৭৫ সালের 15ই আগস্ট খন্দকার মুশতাকের নেতৃত্বে awamileague এর লোকেরা হত্যাকাণ্ড ঘটনার পর 32 ঘন্টা, 32 নম্বরে 36 ঘন্টা লাশ পড়েছিল, কোনো এক কাপুরুষ awamileague দেখতে যায়নি। এই হলো awamileague. এই বলছে যে আমরা দেশ থেকে পালাবো না, হেলিকপ্টার পালা, মরে গেলে কি হতো? মরে গেলে তো মৃত্যু তো একদিন হবেই। 15.5 বছর ক্ষমতা ছিলেন, পালিয়ে যাচ্ছে, মৃত্যু অনেক ভালো ছিল। উনি বলতেছেন যে উনি পালিয়ে গেছেন, আসবেন, আসবেন, হ্যাঁ, ফাঁসির দণ্ড মাথায় নিয়ে উনি আসবেন। তারেক রহমানকে দিয়েছিলেন মিথ্যামিথ্যিক যাবজ্জীবন কারাদণ্ড, ওনার হবে প্রকৃতি। এতগুলি মানুষের হত্যাকাণ্ড দায় কিভাবে সরাবেন উনি? ওই saifur sagar ভাই যে কথাটি বললেন, হ্যাঁ আসতে পারেন, হ্যাঁ আসবেন হলো ফাঁসির দণ্ড নিয়ে আসবেন। এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আবার এই sheikh hasina ফিরিয়ে আসবে এটা কল্পনাও করবেন না, এটা কল্পনাও করবেন না। এত দুর্নীতি, এত চুরি, লুটপাট করেছেন, এত দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এরপর আবার কথা বলেন, এরপর আবার কথা বলেন।
এখন কথা হলো যে bangladesh এ বর্তমান যে সিচুয়েশনটা হয়েছে, এই যে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, ধরা পড়তেছে। আমি আমার কথা বললাম, আমার এলাকাতেই আমি কয়েকটা দেখেছি awamileague তারা সেখানে জড়িত আছে, awamileague অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে তারা। এই অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করে আর হুঙ্কার দিয়ে কোনো লাভ হয় না। জনমানুষের রোষে, হ্যাঁ 36%, হ্যাঁ আওয়ামী লীগের 36% ভোট, তো উপজেলা নির্বাচনে 10% যায় না কেন?
হুম।
আমরা জাতীয় সংসদ নির্বাচনে কেন হয়?
আর কি এটা এটা irrelevant. It's irrelevant question.
পরে একবার বলে 28%, পাঁচটায় বলতে 49% বলেন, তারপরে বলে 40, তারপরে বলে 41%। উপজেলা নির্বাচনে যায় না কেন?
Those are irrelevant. Those are irrelevant. Those are irrelevant.
ভোট যায় না কেন?
Irrelevant.
এই অবস্থাটা, এই আত্মহমিকা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছেন, মুক্তিযোদ্ধার চেতনা কি? মানুষ স্বাধীনভাবে কথা বলবে, তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, সবাই মিলে মোটামুটি সাম্য এতে চলবে। আর কি হয়েছে? আওয়ামী লীগের চোরের একদিকে, আওয়ামী লীগের ভোট ব্যাংক টাকা একদিকে, আর সাধারণ মানুষ একদিকে। এই গল্প এত তত্ত্ব শোনালো যে এত আমাদের এত আমাদের মাথা পিছু আয় কোথায়, সাধারণ মানুষের কোথায়?
জি।
এটা আওয়ামী লীগের কিছু চোরদের দিয়ে এটা এভারেজ করলে, গড় করলে তো হবেই। মেট্রো রেলের কথা, মেট্রো রেলকে আওয়ামী লীগের ডাকাতি করেছে, মেট্রো রেল 3 গুণ ডাকাতি করেছে, তাহলে বিচার হবে।
হুম।
পদ্মা সেতু 3 গুণের উপরে ডাকাতি করেছে, তার জন্য বিচার সামনে সম্মুখীন করা হবে। আপনি রেলওয়ে করলেন, ওই এর থেকে পদ্মা সেতুর উপর দিয়ে সেখানে যে একই করছে, চুরি করেন কোন কোন জায়গায়? একটা শোনেন, একটা কথা হলো যে একটা মানুষ অনেক বড় শিক্ষিত হতে পারে, সে চোর হয়, তার কিন্তু ইয়ে থাকে না, তার সে মনোবলও থাকে না, গাছ থাকে না।
জি।
সে যদি মিথ্যাবাদী একবার প্রমাণিত হয়, তার কথা বিশ্বাস করেন। তা awamileague সব দিক থেকে মিথ্যাবাদী, চোর, ডাকাত, খুনি, গুমকারী, দ্রব্যমূল্য বৃদ্ধিকারী, বিদেশে টাকা পাচার, সমস্ত বিশেষণ কিন্তু আওয়ামী লীগের গায়ে লেগে গেছে। এখান থেকে এই বিশেষণ সহজে যাবে না। 75 সাল থেকে আপনার কত সাল আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা 96 সাল, 21 বছর লাগছে, 21 বছর লাগছে। লাগলো যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হলো, সে দলের 21 বছর লাগবে, 21 বছর বাইরে থাকবে,
আরো 50 বছর লাগবে, 50 বছর লাগবে আমাদের।
হুম।
21 বছর বাইরে থাকবে। আপনার চেয়ে বয়স আমার কম না, আমি তো তখন ছাত্রলীগ করেছি, দেখেছি তো তাণ্ডব আমি দেখেছি, আমি যখন প্রতিবাদ করেছি। এবং 74 সালের দুর্ভিক্ষ কিসের জন্য কেন হলো?
আপনি সুবিধাবাদী, আপনি সুবিধা ছাত্রলীগ থেকে গেলেন, jatio party খান, jatio party থেকে bnp করেন, আপনি সুবিধাবাদী।
আমি কথা বলেন না, আমি ছাত্রলীগ থেকে bnp করেছি, আওয়ামী লীগকে ঘাড়ে করে, আমার পরিচয় আপনি জানেন?
হ্যাঁ, আপনি bnp, আপনি হ্যাঁ জানি জানি, আপনাকে ভালোভাবে চিনি আমি, আমি ভালোভাবে চিনি আপনাকে, ভালোভাবে চিনি আপনাকে, ভালোভাবে চিনি।
জানেন আপনি? আপনি জানেন কি চেনেন আপনি? লীগকে 90 সালে এর সাথে প্রথমে আওয়ামী লীগকে 96 সালে ঘাড়ে করে ক্ষমতা দিয়ে আসলে, দিয়ে আসলে।
চিনি চিনি
হ্যাঁ, আওয়ামী লীগ বলতে পারবেন না, জনতার মঞ্চ তারা করেছে।
চিনি চিনি, আপনাকে ভালোভাবে চিনি,
আমি দেওয়ার নাম বলেছি, আমি শেষ করেছি আমি। এখন কথা হলো, আমি আওয়ামী লীগ, আমি আমার কথা ভিতরে কথা বলেন না প্লিজ।
সব আপনি করছেন।
আমি যখন কোটা সংস্কার আন্দোলন, তখন আমি বারবার বলেছি যে আপনি এই
আপনি চোর ডাকাত বলবেন আমাদের সবাইকে, আপনি চোর ডাকাত বলবেন, আমি চুপকে থাকবো না। আপনি চোর ডাকাত, আমাকে সবাই চোর, আপনি আমাকে আওয়ামী লীগ সবাই চোর নাকি?
আমি সবাইকে ভিতরে দুই চারজন ভালো আছে।
ইয়ের মতো আমি কোনো অ্যাটাক করে কথা বলেছি? আমি কাউকে কোনো অ্যাটাক করে কথা বলেছি? আপনি কিন্তু সাংঘাতিকভাবে অ্যাটাক করে কথা বলছেন।
bangladesh এ আরো এই চোর দেখেন, চোরের বাস এত চোর কিসের, ওরা পালিয়ে চলে যায়, তারা চোর কিসের?
চোর আমাকে চোর বলে, তুমি বড় চোর, তুমি ডাকাত, ইউ আর টাকা, আমাকে যদি চোর বলেন আপনি, আমি কিন্তু
মাথা নিচু করে থাকেন,
আচ্ছা আচ্ছা
ওই লেভেলে কথা বলি নাই, আমি ওই লেভেলে কথা বলি নাই।
মাথা নিচু চোরের আবার এত
সাগর ভাই, এই সমস্ত লোক, এই সমস্ত লোকের সাথে আমি কথা বলতে চাই না।
আচ্ছা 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 ঠিক আছে।
এই সমস্ত লোকের জন্য আজকে এই অবস্থা দিয়েছে, এই সমস্ত লোকের সাথে আমি কথা বলতে চাই না।
আচ্ছা
আমাকে চোর বলে কেমন করে সাগর ভাই?
চোরের চোরের
সে আমাকে চোর বলে কেমন করে?
আচ্ছা ঠিক আছে।
চোর
পার্সোনালি সে বলবে কেন?
আচ্ছা ঠিক আছে,
আমি কি পার্সোনালি তাকে বলছি? সে আমাকে পার্সোনালি চোর বলছে। I don't want to stay with this about it.
আপনাকে চোর যারা যারা চোরকে বলেছি,
আপনাকে চোর বলেনি, বলেছে সরকার যারা চুরি করেছে না,
না না, সে বলছে আমাকে চোর, সে বলছে আমাকে চোর।
আপনাকে বলবো না
আপনাকে ব্যক্তিগতভাবে বলেনি, আপনি একটু শান্ত হন,
এই চোরের সাথে আমি কথা বলবো না, এই চোরের সাথে
আমি।
একটু।
আমি, এই চোরের সাথে আমি কোনো কথা বলবো না।
আরে চোর
আচ্ছা আচ্ছা, আপনি
সে আমাকে চোর বলছে,
চোর তো
শুনুন ডক্টর সিদ্দিকুর রহমান, আপনি শুনুন শুনুন, আপনি আপনার ঠিক আছে,
না আমি তার কথা আর শুনবো না।
মালিক
আপনি চোর না, এটা আপনি নিজে বললেই হলো।
না না, সে আমরা তো এখানে তো আরো বক্তা ছিল, উনি যে ল্যাঙ্গুয়েজে কথা বলছে, ওনারা তো এখানে অনেক বিজ্ঞ ব্যক্তি আছে, কেউ কি আমরা কাউকে অ্যাটাক করে কথা বলেছি?
আছে,
উনি কিভাবে কথা বলতেছেন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনি যৌক্তিকভাবে আপনি
শোনেন, আমি
আপনি মডারেটর, আপনাকে সে দেখতে, আপনার মডারেটর আপনাকে দেখতে হবে সেটা।
ডিফার করতে পারেন।
আপনি উনি আমাকে
তো আপনি তো
না, না, ঠিক আছে, ঠিক আছে, আপনি ডিফার করবেন, আপনি আপনারও তো অধিকার আছে ডিফার করবার, আপনিও বলবেন আপনি কি কি উনি ওনারটা বলুন।
চোর বলতেছেন। না না, এরপর এভাবে তারা কথা বলেছে, এই আলোচনায় অংশ নেওয়াটা, এই আলোচনায় অংশ নেওয়াটা আমার মত সম্ভব না।
আপনি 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 অভিযোগ দিয়েছেন, আপনি আপনারটা বলেছেন যে আপনি চোর না, এটা আপনি বলেছেন, উনি বলছেন, ব্যাস হয়ে গেল।
আমার সাথে কথা যোগ দিন।
মানুষকে সিদ্ধান্ত নিতে দিন,
অবদান কি আপনার?
না না, অন ইয়ার উনি এভাবে কথা বলতে পারেন না।
অবদান কি
মানুষকে সিদ্ধান্ত নিতে নিন। আপনারা দুজনই রাজনীতিবিদ, আপনারা দুজন দুজনকে চোর বলেছেন, এখন মানুষকে সিদ্ধান্ত নিতে দিন যে কে আসলে চোর।
উনি আমাকে প্রথম বলতে দেশে আসেন, শোনেন,
আপনারা বলবেন এটা আপনাদের political stand, that's it.
আমি সামনাসামনি বলি তো, আমরা টক শোতে bangladesh সমস্ত মিডিয়াতে আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা ইয়ে তাদের সামনে তাদেরকেই বলি যে আওয়ামী লীগের অধিকাংশ চোর। একটা কথার উত্তর তারা আমার সবসময়
এখন তো চেঞ্জ করছেন, এখন তো আপনি চেঞ্জ করলেন, আপনি বলছেন আপনার আমরা সবাই চোর। আমি সেখানে প্রশ্ন করেছি,
শুনেন না, আপনাকে বলতে
আমি বলি নাই যে চোর নাই আমাদের, আমি সেটা বলি, আমি এই সাগর ভাইয়ের এই ইয়েতে বহুবার বলেছি আমাদের অনেক চোর আছে, অনেক
শুনেন,
রাইট, আপনি সবচেয়ে বলেছেন।
ডাকাতি করছে, অনেক ব্যাংক ডাকাতি করছে।
ঠিক আছে, ঠিক আছে, এখন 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 Habibur Rahman Habib বলেছে, এখন হাবিবুর রহমান হাবিব বলেছে অধিকাংশ চোর, ঠিক আছে।
আমি এখানে কিন্তু আপনি এখন যেটা বললেন that's right,
অধিকাংশ বলে সবাই না, অধিকাংশ অধিকাংশ চোর
that's okay, that's I accept.
ওকে ফাইন।
এটা বলে না, এর ভেতরে ভালো তো আছেই, ভালো তো কিছু লোক থাকবে, সব লোক কিছু হয়। আমি বলেছি যে সবগুলো তকমা লেগেছে। এবং দেখেন আমি তো এত বড় মানুষ না, এই সরকার সর্বপ্রথম আমাকে সাজা দিয়েছে, 4 বছর নির্বাচন অযোগ্য করেছে, আমাকে talkshow থেকে ধরে যে গাড়ি ভাঙচুরি মামলা দিল।
জি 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 জি, যারা shaifur rahman অনেক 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 লম্বা কথা, সেগুলো তো আমরা শুনেছি, আপনি বলেছেন, আমরা জানি সবকিছু।
বলেন,
এখন আপাতত আপনি মনে করছেন যে কোনোভাবেই জি জি
আমি শেষ করি যে এখন যে এটা চলছে, awamileague চাচ্ছে এই বর্তমান সরকারকে অস্থিতিশীল করতে, এই জন্য তারা এই যে এই সমস্ত বিভিন্ন ডাকাতির সাথে বিভিন্ন এই সমস্ত অগ্নিসংযোগ, বিভিন্ন বাড়ি বাড়ি এই চালাচ্ছে, হিন্দুদের বাড়ি।
হুম
এবং না খালি একটা কথা ধৈর্য সহকারে শুনতে বলে যে ৭২ সাল থেকে ৭৫ সাল পর্যন্ত আপনি ডাটা দেখেন, সবচেয়ে বেশি হিন্দু চলে গেছে ভারতে। মানে হিন্দুদের 95 ভাগের বেশি সম্পদ আওয়ামী লীগের দখল করেছে অথবা পানির দামে কিনে নিয়েছে।
হুম
হিন্দুদের 99% মেয়েদেরকে আওয়ামী লীগের ছেলেরা জোর করে অথবা যেভাবেই হোক তারা বিয়ে করেছে, বিএনপির কোনো লোকজন বিয়ে করতে যায়নি।
হুম
তাহলে এই যে হিন্দুরা এই দেশে থাকবে, আজকে আমরা মন্দির পাহারা দিচ্ছি, আমরা যাদের হিন্দুদের উপরে যেখানে অত্যাচার হচ্ছে আমরা সেখানে গিয়ে পাড়ে দাঁড়াচ্ছি। আমার বক্তব্যগুলিতে ওয়ান ইয়ারে যায়, বিভিন্ন ইউটিউবে যায়, দেখেন।
হুম
আমি বলি, আমি কি কথা বলি, আমি বাস্তব কথা বলি যে আমি আমার মতো মানুষ, আমার মতো মানুষকে বারে বারে কারাগারে নেওয়া হয়েছে, আমার অপরাধ ঠিক মিথ্যা মামলা, দেখেন গাড়ি পড়ে নাই, চেসিস নাম্বার নাই, নাম্বার প্লেট নাই, মালিক নাই, সাজা দিয়ে দিল।
জি।